বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। অতীতের সাফল্য অনেক সময় ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যা, তবে যদি প্রতিটা ব্যর্থতার থেকে শিক্ষা নেওয়া যায়, তবে দিন শেষে সেই মানুষটি একজন সফল মানুষ হিসাবে প্রতিপন্ন হবেই। ব্যর্থতাকে ভয় করার পরিবর্তে চেষ্টা না করে বসে থাকাকেই ভয় পাওয়া উচিত। পৃথিবীতে অনেক মানুষ ব্যর্থ হয়েছে শুধু হার মেনে নেওয়ার কারণে। এমন অনেক মানুষ আছে যারা হার মেনে নেওয়ার সময়ে বুঝতেও পারেনি তারা বিজয় পতাকার কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছিল। প্রকৃত পক্ষে মানুষ কখনো ব্যর্থ হয় না, সে কেবল একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। যতক্ষণ না একজন মানুষ হার মানছে, সে কখনো ব্যর্থ হতে পারে না। সাফল্যের অর্থই হল নিজের উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে অতিক্রম করে যাওয়া। মানুষের জন্ম হয় সাফল্যের সুখ লাভ করার জন্য, ব্যর্থতার জালে নিমজ্জিত হওয়ার জন্য নয়। হাসলেই মেয়েদের যত সুন্দর লাগে, হাসি চেপে রাখলে তার চেয়ে 10 গুণ বেশি সুন্দর লাগে। মেয়েরা বিয়ের আগে কোনো পুরুষকেই স্বামী ভেবে আনন্দ পায় না। প্রেমিককেও তারা বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত স্বামী ভাবে না। সমালোচনা করার মতন তোমার যদি কেউ না থাকে, তাহলে জানবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আপন মানুষগুলোই যথেষ্ট। নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, কারো হাসি পা। বেদনার পায়ে চুমুকে বলি, এই তো জীবন, এই তো মাধুরী, এই তো অধর চুয়েছি, সুখের সুতনু সুনীল রাত। কাউকে যদি বেশি মায়া করো, তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো পিতার ভালোবাসা পায়নি। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। অভিমানী প্রেমিকা বলে যায় যে প্রেমিকেরও অভিমান হতে পারে। তোমার আগে যদি আমার মৃত্যু হয় অথবা আমার আগে তোমার দেহান্তর, তবু যেন আমরা বেদনার সীমানা না বাড়াই, কারণ বেঁচে থাকার মতো বিপুল আর তো আর কিছুই নেই। রাত্রিভর স্বপ্ন দেখে ভোর সকালেই ক্লান্ত, যাকে নিয়ে স্বপ্ন দেখা সে যদি তা জানত। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান, সব কিছুকেই একটি নির্দিষ্ট সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায়, কিন্তু কষ্টকে কোনো নির্দিষ্ট সংজ্ঞায় ফেলা যায় না। কারণ কষ্ট এমন এক জিনিস যা ব্যক্তি থেকে ব্যক্তি ভিন্ন হয়। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। নরম কাদা একবার পরে যদি ইট হয়ে যা, তারপর যতই পানি ডালা হোক না কেন তা আর গলে না, বরং শক্তিশালী হয়। মানুষের মনেও একই রকম, একবার কষ্ট পেলে এরপর শত আবেগেও তা কোনো পরিবর্তন হয় না। মনে রাখবেন যে আপনি মূল্যবান যা চান তা দীর্ঘমেয়াদী আনন্দ পাওয়ার জন্য আপনাকে স্বল্পমেয়াদী ব্যথার মধ্য দিয়ে যেতে হবে। মানুষ যার সাথে জীবনের সবচেয়ে বেশি সময় কাটায় বা কথা বলে, এক সময় তার সাথেই সবচেয়ে কম কথা বলা হয় অথবা হয়ই না। প্রতিটি মিষ্টি হাসির পিছনে একটি তিক্ত দুঃখ থাকে, যা কেউ কখনো দেখতে বা অনুভব করতে পারে না। তোমাকে ছাড়া থাকা কোনো সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমাকে ধরে রাখার কোনো উপায় আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড় অসহায়। আপনার সাথে অন্যায় ঘটনা ঘটতে পারে, কিন্তু আপনার ব্যথার গভীরতা আপনার ভবিষ্যতের উচ্চতার ইঙ্গিত দেয়। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। আমরা সবাই একা জন্মগ্রহণ করি এবং একাই মৃত্যুবরণ করি। নিঃসঙ্গতা অবশ্যই জীবনের যাত্রার অংশ। আপনি কাউকে জোর করে ভালোবাসতে পারবেন না। আপনি যা করতে পারেন তা হলো এমন একজন হতে যাকে ভালোবাসা যায়। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। নিজের শরীরের যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যা, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। মানুষের মন যেদিনে ক্লান্ত হয় সেদিনেই তার মৃত্যু হয়। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে, তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। যে বাবা তার ছেলেকে তার কর্তব্য শিক্ষা দেয় না, সে তাদের অবহেলাকারী, ছেলের সাথে সমান অপরাধী। সন্তানের জীবনে একজন বাবার শক্তি তুলনাহীন। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ। চলে যাওয়া মানে বন্ধন ছিন্ন করা। আর্দ্র রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার নাকা তাকা জুড়ে। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষই যথেষ্ট।